আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না ছিলেন অতিরিক্ত লম্বা, নাই ছিলেন খাটো। তার দেহের গঠন ছিল এক পরিপূর্ণ ভারসাম্য। তার গায়ের রং ছিল না একেবারে ধবধবে সাদা, আবার পুরোপুরি বাদামিও নয়, বরং ছিল এক অনন্য উজ্জ্বলতা, যেন পবিত্র আলো ছড়িয়ে আছে তার ত্বকে। তার চুল ছিল না একদম কোকড়ানো, আবার পুরো সোজাও নয়, মাঝারি ঢেউ খেলানো, যা বাতাসে দোল খেয়ে তার সৌন্দর্য বাড়িয়ে দিত। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়তের সম্মান দান করেন। এরপর তিনি মক্কায় কাটিয়েছেন দশটি বছর, মদিনায় আরও দশটি বছর, তাওহিদের আলো ছড়িয়ে দিয়ে মানবতার দিশা দেখিয়ে। যখন আল্লাহ তাকে নিজের দিকে ডেকে নিলেন, তার বয়স হয়েছিল ষাট বছর, অথচ তখনও তার মাথা ও দাড়িতে কুড়িটি সাদা চুলও ছিল না। সুবহান আল্লাহ, কত সুন্দর ছিলেন আমাদের প্রিয় নবী।
জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক পূর্ণিমার রাতে আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, তিনি পরেছিলেন লাল চাদর ও লুঙ্গি, চারপাশে ছড়িয়ে আছে চাঁদের কোমল আলো। আমি একবার তাকাই চাঁদের দিকে, আরেকবার তাকাই রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। মনে হল তার মুখের নূর চাঁদের আলোকেও হার মানিয়েছে। সত্যি তিনি ছিলেন পূর্ণিমার চাঁদের চেয়েও অধিকতর চমৎকার। সুবহান আল্লাহ, এমন সৌন্দর্য, এমন প্রশান্তি যা শুধু নবীর চেহারাই পাওয়া যেত।
জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, আমার সামনে নবীগণকে উপস্থাপন করা হয়েছিল। আমি মূসা আলাইহিসসালামকে দেখলাম, তার মাঝে ছিল বহু মানুষের সাদৃশ্য, যেন তিনি সানুয়া গোত্রের এক দৃঢ় ও মর্যাদাশালী পুরুষ। তারপর আমি ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে দেখলাম, তাকে উরওয়া ইবনে মাসুদের মতো মনে হল, কোমল, শান্ত ও আলো ছড়ানো মুখাবয়ব। এরপর আমি ইব্রাহিম আলাইহিসসালামকে দেখলাম এবং তাকে দেখেই মনে হল, এই তো তিনিই আমার মতোই, তিনি আমার সাথে সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ ছিলেন। আর যখন আমি জিব্রাইল আলাইহিসসালামকে দেখলাম, তাকে দিহিয়া আল কালবির রূপে দেখতে পেলাম। সুবহান আল্লাহ, নবীদের মধ্যে নবী ইব্রাহিম আলাইহিসসালামের প্রতিচ্ছবি তিনি আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন সৌন্দর্যের পরিপূর্ণ প্রতিচ্ছবি, নবুয়তের চূড়ান্ত নিদর্শন।